আজকে দুপুরে খাবারের টাকা নাই

গ্রাম পুলিশ নামে চিনেন সারা বাংলাদেশের লোকজন বিশেষ করে আমাদের ভালো চিনেন যারা গ্রামে বসবাস করেন তারা আমাদেরকে ভালো চিনেন যে আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্য আমরা সরকারি চাকরি করি সকলের ধারণা যে যেহেতু সরকারি পোশাক গায়ে দিয়ে চব্বিশ ঘন্টা সরকারের কাজে ন্যস্ত থাকে যে আসামি ধরে পুলিশের সাথে আসামি ধরে সে অবশ্যই ভালো বেতন পায় সরকারের কর্মচারী তারা ভালো চলে কিন্তু আমাদের বাস্তব জীবনটা আপনারা কেউ জানেন না আমরা কেন আজকে বিক্রেতালা হাতে নিয়েছি সেটা আপনাদেরকে অবগত করতে চাই আমাদের বেতন ছয় হাজার পাঁচশত টাকা দেওয়া হচ্ছে এই এই বেতনটাও দুইটা অংশে দেওয়া হচ্ছে কিন্তু আমরা কাগজপত্রে দুই হাজার এগারো সালের গ্যাজেটে সরকারি চাকরিজীবী দুই হাজার আট সালে প্রজ্ঞাপন আছে সরকারি চাকরিজীবী আমাদের উনিশশো পঁচাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি গ্রাম বাহিনীর সদস্যদেরকে জাতীয় বেতন স্কেলের প্রজ্ঞাপন পত্র জারি দিয়েছিলেন যা এক ছিয়াত্তরে প্রজ্ঞাপন পত্রটি জারি হয় স্বাধীনতা দীর্ঘ দীর্ঘ তিপ্পান্ন বছরেও বঙ্গবন্ধু সেই প্রজ্ঞাপন পত্রটি বাস্তবায়ন হয়নি আজও তারই কন্যা সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর হাতে আজকে এই দেশ আমরা যেখানে বসে আছি তার মাথার উপর দিয়ে মেট্রো রেল চলছে এটা অকল্পনীয় বাংলাদেশের উন্নয়ন অকল্পনীয় উন্নয়ন কিন্তু দুঃখজনক ব্যাপার সেই ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল পোশাক গায়ে আমাদের কিন্তু আমরা ছ হাজার পাঁচশত আমাদেরকে বেতন দেওয়া হচ্ছে যা দিয়ে আপনারাই বলুন আমাদের সংসার ছয় হাজার পাঁচশত টাকায় চলে কোন কোন সংসার কোন ব্যক্তির সংসার ছ হাজার পাঁচশত টাকা দিয়ে বর্তমানে চলে বাধ্য হয়ে আজকে আমরা চোদ্দ দিন যাবত এখানে অবস্থান করতেছি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতেছি মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই স্থানীয় সরকার বিভাগ থেকে আমাদের কেন ছয় হাজার টাকা বেতন দেওয়া হচ্ছে কেন সালে বাংলাদেশ সরকার গেজেট করলো সেই গেজেট স্থানীয় সরকার বাস্তবায়ন করলো না মাননীয় প্রধানমন্ত্রী সেটা নিজে দেখবে সেটা নিজে বিচার করবে এর বিচার আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চাচ্ছি আমরা এখানে আজকে চোদ্দ দিন যাবত আছি আমাদের টাকা ফুরিয়ে গেছে আমরা নিনমায় এরCMAKE 6500 টাকার কর্মচারী তা দিয়ে আমরা বাড়ি চালাবো নাকি এখানে 14 দিন যাবত माननीय প্রধানমন্ত্রীর স্বাক্ষাতের স্বাক্ষাতের আবেদন পত্রটা নিয়ে আমরা বসে আছি কিন্তু আমাদের স্বাক্ষাত আমরা পাচ্ছি না আমাদের পকেটের টাকা শেষ আমরা দুপুরবেলা খাবো সেই টাকা নাই হয়ে আমার বাড়ি থেকেও বোন আসছে টাকা পাঠাও টাকা পাঠাও বাজার করব না খেয়ে আছি আমি কিভাবে টাকা পাঠাবো আমার এই বেতন দিয়ে তো আমি এক সপ্তাহও চলতে পারি না আমি আজকে চোদ্দ দিন যাবত এখানে না খেয়ে এক বেলা খাই আরেকবেলা খাই না আজকে একেবারেই টাকা নাই দুপুরবেলা আমি কি খাবো সেই চিন্তায় বাধ্য হয়ে আমরা এই ভিক্ষার বাটি হাতে নিয়েছি আপনাদের সকলের কাছেই অনুরোধ হয়েছে কেউ যাবেন না আমরা দেশের সরকারি কর্মচারী আমাদের বেতন পাঁচশত টাকা করা হয়েছে এই বেতন দিয়ে আমাদের সংসার চলতেছে না আমরা এখানে অনাহারে অর্ধাহারে বসে আছি মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষাৎ দাবি করে আপনারা সকলে এড়িয়ে যাবেন না আমাদেরকে দু চারটা টাকা সকলে ভিক্ষা দিয়ে যাবেন আপনাদের টাকা দিয়ে যেন আমাদের সংসার চলে সরকারের টাকা নাই সরকার আমাদের বেতন দেয় না ঠিক মতো আপনাদের আপনাদের সহযোগিতা এখন আমরা চাচ্ছি আমরা ভিক্ষাবৃত্তির পথ বেছে নিয়েছি মাননীয় সরকারের কাছে আরেকটি আবেদন থাকবে আমাদের আপনি পোশাক দেন পরার জন্য বছরে যে পোশাক দেন এই পোশাকের সাথে একটি করে থালা দেবেন এটা অনুরোধ শুধু পোশাক না আমার ডিউটির সাথে অনেকগুলো সরঞ্জাম আপনি দেন দিনে ডিউটি করার জন্য বৃষ্টির মধ্যে ডিউটি করার জন্য আমাকে রেন কোট দেন আপনি বৃষ্টির মধ্যেও আমার ডিউটি আছে রোদ্রের মধ্যে ডিউটি করতে হলে একটা ছাতা দিচ্ছেন আমাকে রোদ্রের মধ্যেও পহর রোদ তখন আমার ডিউটি আছে রাত্রিতে যখন আমি ডিউটি করব আমার রাত্রিতে ডিউটি আছে তার জন্য একটি টর্চ লাইট আমাকে দিয়েছেন আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হিসেবে আমাকে একটি লাঠি দিয়েছেন বেতের প্রত্যেকটা সরঞ্জাম চব্বিশ ঘন্টা ডিউটি যা যা করণীয় সবগুলো আমাকে দিয়েছেন এখন বাকি যেটা আপনার কাছে আছে বেতন ছয় হাজার পাঁচশত টাকা দিচ্ছেন তা দিয়ে আমাদের সংসার চলছে না আমাদের আপনার প্রতি কোনো অভিমান নাই কোনো রাগ নাই আপনার বিবেক আপনার জ্ঞান যেহেতু আপনার বিবেক বলতেছে বর্তমান সময়ে ছয় হাজার পাঁচশত টাকা দিয়ে চলা যায় অতএব আমাদেরকে একটা ভিক্ষার ধারা দেন আপনি সামনে পোশাকের মধ্যে একটা ভিক্ষার ধারা এই ছচল্লিশ হাজার ভিক্ষার ধারা আপনি দেবেন আমরা সেই বাটি দিয়ে এই দেশের মানুষের জনগণের কাছ থেকে ভিক্ষা করবো এবং দেশের সেবা করব দেশের জনগণের যানমালের নিরাপত্তা দেব আমাদের ইউনিয়ন পরিষদের যত কর্মকাণ্ড আছে আমরা সেগুলো করব পাশাপাশি আমাদের ভিক্ষা করার জন্য একটু সুযোগ দিবেন আমরা ভিক্ষা ভিত্তি করার জন্য আমাদের সংসার চালাতে পারি কারণ আমার সংসার তো আছে আমার ছেলে আছে আমার মেয়ে আছে আমার মা আছে আমার বাবা আছে আমার মা বাবা তারা তো আশা করতেই পারে যে আমার ছেলে বড় হয়েছে এখন আমরা বৃদ্ধ হয়ে গেছি আমার এই ঔষধ পাতি যা লাগে ভরণ পোষণ যা লাগে এটা আমার ছেলে পূরণ করবে এটা আমার মা বাবা তারা আশা করতেই পারে তাদের সেই দাবিটুকু পূরণ করতে গেলে এখন আমার বিকাশ কোনো উপায় নাই আমার সন্তান আশা করতেই পারে আমার বাবা গ্রাম পুলিশ আমার যে ছোট্ট মেয়ে সে গ্রাম পুলিশ না সে বুঝে পুলিশ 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 তার তার আমার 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 বাবা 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 আমাকে স্কুলে পড়াবে আমার বাবা পুলিশ আমার বাবা আমাকে ভালো খাবার দেবে এটা তার ধারণা আমার বাবা আমাকে ভালো জামা খাবার দেবে ভালো তো দূরে থাক সরকারি স্কুলে পড়াতে গেলেও সেই সরকারি স্কুলে বই হয়তো বা মাননীয় প্রধানমন্ত্রী ধরনের জিনিস দেয় কিন্তু বাকি খাতা কলম প্রাইভেট পড়াতে হয় একটা বাচ্চা টিফিন খাওয়াতে হয় দুপুরবেলা রাস্তা দিয়ে বাচ্চা যখন হেঁটে যায় একটু দূরত্ব স্কুল হইলে সেখানে রিক্সা দিয়ে যেতে হয় আমরা কোনোটাই দিতে পারি না আমরা ব্যর্থ বাবা আমরা ব্যর্থ সন্তান আমরা সমাজের কলঙ্ক আজকে আমরা সমাজের কলঙ্ক আমরা আমাদের পিতা মাতার কলঙ্ক আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি কামনা করতেছি আমরা ভিক্ষা এখানে করব কারণ আমাদের পকেটে এখন টাকা নাই আমরা বাধ্য হয়ে সরকারি পোশাক গাছ দিয়ে ভিক্ষা করতেছি এই লজ্জা লজ্জা এটা আমাদের জন্য লজ্জা এটা আপনাদের জাতির জন্য লজ্জা এটা আপনাদের এই দেশের লজ্জা এটা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য লজ্জা কেন সরকারি পোশাক গাইয়ে আজকে আমরা এই ভিক্ষার তালা নিয়ে আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি আপনারা কেউ এড়িয়ে যাবেন না আপনারা ভিক্ষাটা কি আসলে বাধ্য হয়ে করছেন নাকি আপনাদের একটা প্রতিবাদ স্বরূপ আপনারা এই ভিক্ষাটা করছেন এখন আসলে আজকে বাস্তব যা যে আজকে চোদ্দ দিন যাবত আমি এখানে আছি আপনারাও অনেকে পনেরো দিন আজকে আপনারাও অনেকেই যারা প্রথম দিন থেকে আমাদের কাছে আসেন আমাদের দুঃখ দুর্দশার কথা শুনেন তারা দেখে যাচ্ছেন যে আমরা প্রতিনিয়ত আজকে পনেরো দিন যাবত এখানে অবস্থান করতেছি তো আমি ছয় হাজার পাঁচশত টাকা বেতনের একজন কর্মচারী তো আসলে এই ছয় হাজার পাঁচশত টাকা তাও আবার আমার থানাতে পাঁচ মাস যাবত পাই না পাঁচ মাস যাবত আমার বেতন দেওয়া হচ্ছে না এই পাঁচ মাসে অবশ্যই আমার সংসার খরচ লাগে আমার নিজের খরচ লাগে সমস্ত খরচ লাগে আমি ডাকাতে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য অবস্থান করতেছি আমার কাছে আজকে একটা টাকা নাই বাধ্য হয়ে আজকে দুপুরে খাবো কি আমার লোকজন নিয়ে আমরা দুপুরে খাবো কি আজকে আমরা বাধ্য হয়ে আমরা লোক দেখানোর জন্য করতেছি না আমরা বাধ্য হয়ে করতেছি যে আমরা ভিক্ষা করে দুপুরের খাবারটা রাত্রের খাবারটা জন্য জোগাতে পারি এখন আমরা প্রতিদিনই এই ভিক্ষা বেছে নিতে হবে আমাদেরকে প্রতিদিন সকালে ভিক্ষা করতে হবে দুপুরে খাবারের জন্য দুপুর থেকে বিকাল পর্যন্ত ভিক্ষা করতে হবে রাত্রে খাবারের জন্য আমাদের এখানে টিকে থাকতে হলে মাননীয় প্রধানমন্ত্রীর দেখা পেতে হলে আগে এখানে টিকে থাকতে হবে আর আমরা মাননীয় প্রধানমন্ত্রী যতক্ষণ পর্যন্ত 6500 টাকা এ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের বেতন উনি মানবতার মা তিনি যেহেতু মানবতার মা তার মানবতা কি বলে যদি গ্রাম পুলিশের বেতন 6500 টাকা এটা মানবতার মার কাছে সঠিক হতে হয় তাকে তিনি যদি বলেন যে হ্যাঁ এই বেতনটাই গ্রাম পুলিশের জন্য যৌক্তিক সঠিক আমরা তিনি মুখ দিয়ে বললে এখান থেকে চলে যাব তার আগ পর্যন্ত আমরা যাব না আর কোনো দপ্তর বললে আমরা যাব না যেহেতু আজকে 15 দিনেও আমাদের আমাদের দেখার জন্য কোন দপ্তর আসেনি যে এখানে এই লোকগুলো কেন বসে আছে কি তাদের দাবি দেওয়া কোনো দপ্তর আমাদের আসেনি আমরা স্থানীয় সরকার দপ্তরের কর্মচারী স্থানীয় সরকার আমার এখানে হাতের কাছে আমি যেখানে বসে হেঁটে যাওয়ার দিয়ে মন্ত্রী বিভিন্ন মন্ত্রী করে তাদের কালো চশমা পরে তারা যাতায়াত করে তারা কি এগুলো দেখতেছে না প্রতিদিনই এখানে বিভিন্ন ব্রাঞ্চের বিভিন্ন ব্রাঞ্চের সরকারি ব্রাঞ্চের সদস্যরা রিপোর্ট এখান থেকে নেয় যে জাতীয় প্রেস ক্লাবের সামনে কারা কারা কি বিষয় নিয়ে অবস্থান করতেছে এগুলো বিভিন্ন দপ্তরে তারা জমা দেয় এই জমাগুলো আমাদের আজকে পনেরো দিন যাবতী যাচ্ছে কিন্তু দুঃখজনক ব্যাপার এই রিপোর্ট পাওয়ার পরেও তাদের টনক নড়েনি তাদের বিবেক জাগ্রত হয়নি তারা মনে করেনি যে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যদের মধ্যে বঙ্গবন্ধু আদর্শ গ্রাম পুলিশ বাহিনী কেন্দ্রীয় কমিটির সদস্যরা কেন এখানে কি বিষয় নিয়ে এখানে তারা বসে আছে তারা একবারও জানার প্রয়োজন মনে করেনি যে কারণে কোনো মন্ত্রণালয়ের কথা আমরা মানবো না মাননীয় প্রধানমন্ত্রী যতক্ষণ পর্যন্ত তিনি নিজে তিনি নিজে আমাদের ব্যাখ্যা না দেবে ততক্ষণ পর্যন্ত আমরা এই অবস্থান কর্মসূচি চলমান রাখবো প্রয়োজনে আপনাদের কাছ থেকে ভিক্ষাবৃত্তি করে আমাদের সংসার চালাবো এবং আমরা এখানেও টিকে থাকবো ধন্যবাদ